প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেই প্যানেল ঘোষণা করেছে, সেই প্যানেলের প্রায় সবাই এই জুলাই গণ অভ্যুত্থানের রাজপথের সম্মুখ সারিতে থেকে খুনি হাসিনা পতনকে নিশ্চিত করেছিলেন। তারা কোনো গুপ্ত সংগঠনের মতো ছাত্রলীগের ছায়াতলে থেকে রাজনীতি করেনি। ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা তাদের নেতৃত্ব নির্বাচনে ভুল করবে না। আবিদুল ইসলাম খান ডাকসুর ভিপি পদপ্রার্থী, উনি যখন পাঁচই আগস্ট সকালবেলা সবাইকে বলেছিলেন প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না, আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ আপনারা আবিদকে কেউ ছেড়ে যায়েন না। এই আবিদ হামিম মায়ের পরিষদের হাত ধরেই নব্বই ডাকসুর সেই সোনালী ইতিহাসের পুনরাবৃত্তি হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমি দুইটি স্লোগান দিয়ে আজকে আমার বক্তব্য শেষ করব। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। এই মার্কা আছে, সবাইকে হাতে তালি দিয়ে বলতে হবে মার্কা আছে। এই আরো জোরে বলতে হবে মার্কা আছে। এই খিলগাঁয়ের এলাকাবাসীকে শোনা বলতে হবে মার্কা আছে। এই ছাত্র ভাই বোনদের মার্কা আছে, এই শিক্ষার্থীদের মার্কা আছে, এই স্বাধীনতা রক্ষার মার্কা আছে, এই সার্বভৌমত্ব রক্ষার মার্কা আছে, এই শিক্ষার্থীদের অধিকারের মার্কা আছে। সেই মার্কা আরো জোরে, জোরে হয় না, বলতে হবে। এবার যাবে, এবার নিবে বিপুল ভোটে, এবার যাবে, এবার নিবে, এবার যাবে।